সালাম আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই বেশি ভালো নয়, কষ্টে আছি।
কষ্টে আছেন?
হ্যাঁ।
সব কষ্টের কথাই শুনবো। নাম কি?
সোনিয়া।
সোনিয়া। পরিবারে কে কে আছে?
আছে, মা আছে আর বোনের একটা বাবু আছে।
এখন মা আছে, বাবু আছে না?
হ্যাঁ, মেয়ে বাবু।
স্বামী নাই?
না, বিয়ে করে চলে গেছে গা তালাক দিয়া।
বিয়ে করে তালাক দিয়ে চলে গেছে?
হ্যাঁ, বিয়ে করে চলে গেছে তালাক দিয়ে।
এখন কার কাছে থাকেন?
এখন আছে মাটাকে নিয়ে, পুরো মাটাকে নিয়ে আছে।
ও, নিজস্ব বাড়িতেই থাকেন না ভাড়া বুড়া থাকেন?
ভাই ভাড়া বাসায় থাকে।
ভাড়া?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ কাম করে চলেন?
এখন ওই যে সেলাই মেশিন এর কাজ করি, সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাসায়।
অন্য মানুষের বাসা?
জি।
আচ্ছা, চলতে পারেন ওই টাকা দিয়ে?
এখন কোনো মতো চলি।
ও, তার বিয়ে শাদী করেন নাই?
না।
বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
তা আপনি আপনাদের বাড়ি কই? বাড়ি কই আপনাদের?
আমাদের বাড়ি ময়মনসিংহে।
ময়মনসিংহে?
জি।
ও, থাকেন কই এখন?
ময়মনসিংহে থাকি।
ময়মনসিংহে।
হ্যাঁ।
নিজস্ব বাড়িতেই থাকেন?
না, ভাড়া বাসায় থাকি।
নিজের বাড়ি নাই?
নিজের বাড়ি আছে।
দূরে না?
হ্যাঁ, দূরে। ওখানেই একে অনেক ভাই ভাবে জ্বালা যন্ত্রণা করে, এর জন্য বুড়া মাকে নিয়ে বাবুটাকে নিয়ে ভাড়া বাসায় থেকে কাজ করে খাই।
হুম। আচ্ছা, মানে বাবুটারে মার কাছে রাইখা কাজ কাম করে।
হ্যাঁ।
ও, তো এই বাবার কতদিন সঙ্গী টঙ্গি তো লাগবো।
এর জন্য তো প্রতিবেদনে আসছে যে একটা ভালো দেখে ছেলে পালে বিয়ে শাদী করবো, যার বউ থাক বাচ্চা থাক, হয়তো তার বউ মারা গেছে, একজন দুজন বাচ্চা আছে, এরকম দেখে একটা লোক পালে হ্যাঁ সে বিয়ে শাদী বসবো।
হুম, চলে গেছে এরকম। হুম। ও, এমনি তো সুন্দর মানুষ আপনি, আশেপাশে তো কেউ করতে চায় না?
এখন আশেপাশে লোকের সাথেই হয় না, যৌতুক চা অনেক টাকা, যৌতুক দিতে পারি না, এর জন্য বিবাহ বসি না।
মানে মিল টিল। ও,
বুড়া মাকে নিয়ে নিজে কোনো মতন একটু কাজ কাম করে চলে, তো যৌতুক দিয়ে কেমনি বিবাহ বসবো?
আচ্ছা, তো চাইতেছেন যে মানে বাচ্চা থাক বউ থাকলেও বিয়ে পয়সা যদি আপনার আলাদা টালাদা করে রাখে, তাহলে তার মতো রেখে আপনার আপনার মতো রেখে করলেও বসবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ।
আহ, তো এখন তো বলতেছেন, পরে তো আবার তারে তিতা লাগবো না?
না না না, তিতা লাগবে কেন?
হ্যাঁ?
কারণ আমি একটা বিবাহিত মেয়ে।
না, এখন সে কামাই রুজি করে খাওয়াবো, আপনার সবকিছু ঘর বাড়ি করে দিব, ভবিষ্যৎ করে দিব, পরে বুড়া হয়ে গেলে তারা দেখবেন না?
তা অবশ্যই দেখবো, দেখবো না কেন?
আচ্ছা, আচ্ছা।
সে যদি আমাকে দেখে আমি তাকে দেখবো না? তাকে জান দিয়ে হলে দেখতে হইব।
না এখন ওটাই ওটাই ঠিক আছে। যোগাযোগ ব্যবস্থা কি? যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বারে।
আর যে মাস্ক পরে আসছেন, চেহারা তো দেখা যায় না, সুন্দর মানুষ, তাহলে ঠিক আছে, ঠিকানা চাইলে দিবেন না কেউ যদি দেখতে আসে?
তার চেহারা দেখা যায় না, মাস্ক পরে আস। হ্যাঁ অবশ্যই, তাকে বাড়িতে নিয়ে আসবো, ঠিকানা দিব।
ও, মানে ফোনে কথা বলতে বলতে পরে ঠিকানা মতো আসতে পারবো।
ঠিকানা দিব না কেন? হ্যাঁ অবশ্যই তাই।
আচ্ছা, তো নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
না, আপনি বলে দেন, আমি বলতে পারি না নাম্বার।
কি যেন নাম বলছেন?
সোনিয়া।
সোনিয়া। দর্শক সোনিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বারটা হচ্ছে zero one double seven zero double nine double eight eight six. নাম্বারটা আবার বলতেছি zero one double seven zero double nine triple eight six. এটাই হচ্ছে সোনিয়ার নাম্বার। সোনিয়াই তো না?
জি, সোনিয়া।
এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।